আর রাস্তাটা দেখেন আমাদের রাস্তাটার কি অবস্থাটা আমরা নিজেই পায়ে হাইতে যেতে পারি না একটা সাইকেল পর্যন্ত যাইতে পারে না আমাদের এই রাস্তার কন্ডিশন নেন দেখেন কি অবস্থাটা হয়ে গেছে এখানে কোনো নেতা ব্যথা কোনো মেম্বার চেয়ারম্যান বা উপেশনে কোনো বড় কোনো নেতা আমার দিকে আসে না ইলেকশন যখন আসে তখন আমার দিকে একটু খোঁজ খোঁজ খবর এইবারে নির্বাচনে আমরা ভালো আমগো রাস্তাঘাট যারা কাজ করবো ভালো আর আমরা দেশের যারা ভালো খেতভূত করবো দেখাশোনা করব তাদের জন্য আমরা খুশি থাকব বা হেরেই আমরা বড্ডু আমরা আল্লাহ বা সুস্থ জনজনের যে সেবা সবকিছু মানুষ মিলে যে ভালো সচরাচর আমরা এই দিতে চাই পুরানো হোক নতুন হোক যোগ্য যদি হ্যাঁ মানে উৎসাহ যে খায় তাহলে হেরেই বোধ আমরা এই যে রাস্তাঘাট দেখে না যে অবস্থা এই রাস্তাঘাট দিয়ে আমরা চলাফেরা করা হয় না বাড়িতে যা মালমাত্রা মা মাথা করে নিয়ে পাক্কা সুড়ার নাকি তাছাড়া আমরা খালি পিঁধে যা হয় না রাস্তা খুব খারাপ কাদা পেক তা আমরা এই রাস্তাঘাটের জন্য উন্নত মানের লোক চাই হ্যাঁ রাস্তাঘাটের উন্নয়ন যারা করবো যাদের গরিব আর উপকারী কার্যকারী কাজ করবো এই এই ধরনের লোক চাই আমরা আমরা পুরাতন দলের প্রতি আস্থা হারাই ফেলছি এখন আমরা নতুন কোন দল চাইতেছি যে দেশে আসুক এবং পুরাতন যারা এরা যে নৈরাজ্য এবং স্বৈরাচারী করছে এটা আমরা চাইতেছি না এখন আর এখন আমরা নতুন কাউকে চাইতেছি নতুনদের প্রতি আমরা একবার আস্থা রাখতে পারি এরকম চিন্তাধারা আমাদের মাঝখান থেকে আসতেছে আই শৃঙ্খলা লোকের সাথে আমাদের যে সুস্থ নির্বাচন চাই আমরা যাতে ভোট নুয়া যায় ওই পারাবাড়ি ঘোরাঘুরি যাতে না হয় এটাই আমরা চাই সুস্থতা ইলেকশন আমরা চাই যে এই পাশ করুক সুস্থ চাই আমরা প্রথম কতলোড যে নির্বাচনটা করতে গেলে নির্বাচন কমিশনার অধীনে সকল আইন শৃঙ্খলা বাহিনী থাকে সুস্থ নির্বাচন করতে গেলে সবগুলি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সেই ধরনের নিয়ন্ত্রণ থাকতে হবে জনগণকে জনগণ যাতে বা সন্ত্রাসী যাতে কোনোভাবে বোটে কোনো ধরনের ট্যাম্পারিং করতে না পারে